হজরত আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" হতে বর্ণিত। তিনি বলেন, একদা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করলেন। ’উমার "রাদিয়াল্লাহু তা'আলা আনহু" তাঁর পেছনে পানির পাত্র নিয়ে দাঁড়ালেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ’উমার, এটা কি? ’উমার "রাদিয়াল্লাহু তা'আলা আনহু" বললেন, পানি, আপনার অজু করার জন্য। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এজন্য আদিষ্ট হইনি যে যখনই প্রস্রাব করব তখনই অজু করব। যদি আমি সর্বদা এমন করি তাহলে এটা সুন্নাত হয়ে যাবে। আবু দাউদ 42, ইবনু মাজাহ 327, সহিহুল জামি 5551, মিশকাতুল মাসাবিহ 368। হাদিসের মান সহিহ এবং জয়ীফ মিশ্রিত, কারণ এর সানাদে আবদুল্লাহ ইবনু ইয়াহিয়া আত-তাওয়াম নামক একজন রাবি রয়েছে যাকে হাফিজ ইবনু হাজার দুর্বল বলেছেন। তবে এর পরের অংশটুকুকে শায়েখ আলবানী সহিহুল জামিতে সহিহ বলেছেন।